আপনারা সবাই দেখছেন সেটা? আওয়ামী লীগের কোন রিকন্ডিশন বি টিম যদি বাংলাদেশে নামানোর চেষ্টা করা হয়, সেইটা আমরা গণঅভ্যুত্থান দিয়ে আবার উড়ায় ফেলবো। আওয়ামী লীগের কোন বি টিমও বাংলাদেশে থাকতে পারবে না। কোন রিকন্ডিশন আওয়ামী লীগ, কোন রিকনসিলেশন আওয়ামী লীগের সাথে হবে না। কালকে যারা যারা গোপালগঞ্জে যা দেখাইছে, এরপরে আওয়ামী লীগের নাম উচ্চারিত হইতে পারবে না। আপনারা সকলে এনসিপির যত নেতা নেত্রী আছে তাদেরকে দেখতেছেন আপনাদের দাঁড়ে দাঁড়ে যাইতে, আপনারা প্রাণ ভরে তাদেরকে আশীর্বাদ এবং দোয়া করবেন, যেন তারা আপনাদের কথাগুলো বলতে জানে, আপনাদের সুখ দুঃখের কথা আমরা যেন বলতে পারি এবং আমরা যেন কখনো এই পথ থেকে বিচ্যুত না হই। আমি আগেও বলছি, আবারও বলতেছি, গণঅভ্যুত্থান হয়ে গেছে, কিন্তু বিপ্লবটা এখনো বাকি আছে। কিন্তু গোপালগঞ্জ কি একটা দ্বীপ? গোপালগঞ্জ আমাদের দেশের অংশ। এই দেশের অংশটাকে দেশের অংশ রাখার জন্য আমরা আন্দোলন করছি। এইটাকে বানায় ফেলছে আওয়ামী লীগের ঘাঁটি, কিন্তু গোপালগঞ্জ আমার বাংলাদেশের মানুষের অংশ। আমাদের বাংলাদেশের মানুষের অংশ থেকে এই গোপালগঞ্জকে আলাদা করা যাবে না, আমরা হইতে দিব না। এই অংশ চাইছিলাম, সেটাকে আমরা পাইছি। এখন সেটাকে আদায়ের কাজ শুধুমাত্র একটা রাজনৈতিক দলের, অন্যান্য সকল রাজনৈতিক দল নামে নাই, নাম ছিল, তাহলে তাদের কি কোনো দায়িত্ব নাই? কিন্তু দেখবেন শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক সকল ধরনের আলোচনা। এখন এই নির্বাচন কেন্দ্রের আলোচনার মধ্যে গোপালগঞ্জে আইল্যান্ড বানায় ফেলছে। গোপালগঞ্জ একটা দ্বীপ হয়ে গেছে, ওই দ্বীপে আমরা প্রবেশ করা মাত্র আমাদের উপর হামলা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যেই কয়টা দায়িত্ব দেওয়া ছিল।